পাপন মামার দিন শেষ, আসিফ মাহমুদের বাংলাদেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ, আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন তিনি। সেই সাথে তিনি যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। এখন থেকে বাংলাদেশের ক্রিকেট, ফুটবল এবং ক্রীড়া মন্ত্রণালয়ের যে সমস্ত জায়গায় দুর্নীতি হয়েছে, বিশেষ করে ফুটবলে দুর্নীতি হয়েছে বেশি এবং ক্রিকেটে আমরা জেনে আসছি যে ক্রিকেটে কয়েক হাজার কোটি টাকার মালিক আমাদের পিসিবি, কিন্তু সেই টাকা কোন স্বার্থে কী কাজে ব্যবহৃত হয় বা হয়েছে সেগুলো বিচার বিশ্লেষণ করা হবে। এবং তামিম ইকবালের সাথে, সিনিয়র ক্রিকেটারদের সাথে, বোর্ডের সাথে যে একটা, কোচের সাথে যে একটা ই ছিল, বিরোধ ছিল, সেটা আশা করি আসিফ মাহমুদ সেটা দূর করে দেবেন এবং বাংলাদেশ ক্রিকেটকে অনেক আগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।